pkmaagicfoodfactory-তে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজ আমি আবারও চলে এসেছি আমার চ্যানেলে কয়েকটি কিচেন ট্রিক্স নিয়ে। এই ট্রিক্সগুলি যদি তোমাদের জানা থাকে তাহলে প্রতিদিনের কাজগুলো খুব সহজেই তোমরা করে নিতে পারবে। তবে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ট্রিক্সগুলো একটা একটা করে সব দেখে ফেলি। আর হ্যাঁ, কোন ট্রিক্সটি তোমাদের সবচাইতে বেশি ভালো লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। চলে আসছি প্রথম ট্রিকে। চা খাওয়ার পরে কাপ প্রতিদিন মাজা ঘষা হয়, কিন্তু এই যে যেই জায়গাটা আমি দেখাচ্ছি ঠিক সেই জায়গায় কিছু কিছু ময়লা থেকেই যায়, এগুলো পরিষ্কার কিন্তু হয় না। কিন্তু আজকের ট্রিকটা ফলো করলে এটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। যে কোনো টুথপেস্টকে একটা ব্রাশের সঙ্গে লাগিয়ে এই কাপের এই যে জায়গায় ময়লা আছে সেখানটায় যদি একটু ভালোভাবে ঘষে নেওয়া যায়, তারপরে দেখবে কাপটা কত সুন্দর চকচকে ঝকঝকে হয়ে গেছে। দেখো আমি তোমাদের পরিষ্কার করার পরে ধুয়েও দেখাবো। দেখো এবার ধুয়ে নিয়েছি, ধোয়ার পরে দেখে বুঝতেই পারছো কতটা চকচকে হয়েছে, কোনো দাগ কিন্তু আর এখন নেই, একেবারে পরিষ্কার। চলে আসছি পরবর্তী ট্রিকে। অনেক সময় বাজার থেকে অনেকগুলো টমেটো কিনে নিয়ে চলে আসে, আর সেগুলোকে কিভাবে স্টোর করে রাখবো সেটাই মাথায় কাজ করে না, বেশি দিন রাখলে আবার নষ্টও হয়ে যায়। তাই আজকের ট্রিকটা যদি ফলো করো তাহলে টমেটো প্রায় এক মাস ভালো থাকবে। একটা মোমবাতিকে নিয়ে আগুন ধরিয়ে সেটাকে গলিয়ে মোমগুলোকে টমেটোর মুখের উপরে দিয়ে দিতে হবে আর ফ্রিজে রেখে দিতে হবে, তাহলে বাস অনেক। চলে আসছি পরবর্তী ট্রিক নিয়ে। বাজার থেকে ধনেপাতা কিনে নিয়ে এসে আমরা সবাই কিন্তু ফ্রিজে স্টোর করি, তবে আজকের ট্রিকটি একটু অন্যরকম। একটি কাঁচের গ্লাসে ফ্রেশ জল নিয়ে নিতে হবে আর সেই জলে এই ধনে পাতাটাকে ডুবিয়ে দিব আর আমাদের কিচেন স্ল্যাবে রেখে দেব। তাহলে রান্নার সময় চট করে সেটা নিয়ে রান্নায়ও দিতে পারবো, আর ফ্রিজ চাইতেও খুব বেশি ফ্রেশ থাকবে। চলে আসছি পরবর্তী ট্রিক নিয়ে। এখন নতুন আলুর সিজন, এই সময় আলুর উপরকার খোসাটা কিন্তু শক্ত হয়নি, তাই এখন যদি আলুটা কোনো চাকু বা ছুরির সাহায্যে ছেলা হয় তাহলে অনেক কিন্তু নষ্ট হয়ে যায়। তার জন্য আজকে একটা চায়ের চামচা দিয়ে এইভাবে যদি ঘষে নিই তাহলে দেখতে পাবে কত সুন্দরভাবে আলুটা ছেলা হয়ে যাচ্ছে আর কিছু নষ্টও হয়নি।
চলে আসছি পরবর্তী ট্রিক নিয়ে। আমরা সাধারণত পেঁয়াজের খোসাকে ফেলে দিই, কিন্তু আজকের ট্রিকটা যদি তোমরা দেখো তাহলে কোনো দিন আর পেঁয়াজের খোসা ফেলবে না। চলো তাহলে দেখে নিই কী করছি। প্রথমে পেঁয়াজের খোসাগুলোকে একটা প্যানে দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেম অন করে সেটাকে ভাজতে শুরু করলাম। একটু ভাজা ভাজা হলে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা, তারপরে আবারও নাড়তে শুরু করলাম। এবার তারপরে দিয়ে দিচ্ছি চা পাতা, যেগুলো চা আমরা খাই। তারপরে ভাজা হয়ে গেলে দেখো একটা ডাস্ট করে নিয়েছি। এই ডাস্টটা কি কাজে লাগবে তোমাদের বলছি, দাঁড়াও। এবার এই ডাস্টের সঙ্গে নারকেল তেল মিক্স করে মাথার চুলে লাগালে চুল কিন্তু একেবারে কালো হয়ে যায়। ট্রিক্সগুলি ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই জানাবে।